জুবাইর ভাই, দর্শকদের জন্য ইমন এন্টারপ্রাইজের পক্ষ থেকে আজকে কি রয়েছে এগুলা বড় বড়?
ভাই এটা হচ্ছে মূলত চাল রাখার ড্রাম।
আচ্ছা, চাল, ডাল, আটা, মুড়ি, পানিও রাখা যায়?
চাল, ডাল, আটা, ময়দা, পানি, যা যা সব রাখতে পারবেন ভাই,
কি কর, পানি রাখলে সমস্যা হবে না? এটা জং এসে পড়বে না?
কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু হবে না।
আচ্ছা, এটা কি এয়ার টাইট?
আগে দিকে আসেন, এটা নিয়ে কথা বলি।
জি, এটা নিয়ে কথা বলবেন।
ছোট মানুষ তো শেষ করে দিয়ে ওরে, ছোট মানুষ।
ওয়াও, চমৎকার।
এটা হচ্ছে কি, ধর বাসায় আমরা <clears throat> অনেক কাঁচের ডিব্বা রাখি, হাতে বলে ভেঙে যায়, বা প্লাস্টিক ইউজ করি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই স্বাস্থ্যসম্মত না, অবশ্যই না।
ভাই প্লাস্টিক কিন্তু স্বাস্থ্যসম্মত না। যারা প্লাস্টিক ইউজ করেন আমি বলবো প্লাস্টিক অ্যাভয়েড করে ফেলেন, প্লাস্টিক বাদ দিয়ে দেন।
ওকে,
স্টিলের কৌটা ইউজ করেন ভাই, যুগ যুগ ইউজ তো করবেনই, প্লাস এগুলো আপনার খাওয়া স্বাস্থ্যসম্মত 100%।
আচ্ছা, স্বাস্থ্যসম্মত হবে।
এবং জং মরিচা পড়ার কোনো ভয় নেই, 100 বছরের গ্যারান্টি।
আচ্ছা, এগুলো একটু খুলে দেখান না।
যদি জং মরিচা পড়ে কালো হয় তাহলে ফেরত, একেবারে গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, দেখি কিরকম। ওয়াও, ফিনিশিং অনেক সুন্দর।
100% স্টিলের দিচ্ছে এবং ইন্ডিয়ান এগুলো এয়ারটেল ভাইয়া।
এগুলো এয়ার টাইট। আচ্ছা আচ্ছা, দেখেন
ছোটো সাইজগুলো হচ্ছে আপনার এগুলো 400 ml, এগুলো হচ্ছে 500 ml।
400 ml।
আপনি এখানে আটা রাখেন, ময়দা রাখেন, চাল, ডাল, হলুদ, মরিচ, গরম মশলা, গুঁড়ো দুধ, চাপাতি সব কিছু রাখতে পারবেন ভাই।
বিস্কিট, চানাচুর, এভরিথিং।
কখনো পোকা ধরবে না, জং মরিচা তো পড়বেই না, প্লাস এয়ারটেল হবে এগুলো ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কি কি সাইজের আছে এটা?
তবে 5টা সাইজ, 1 2 3 4 5।
5টা সাইজের। এক সেট না সিঙ্গেল নেওয়া যাবে?
এটা সিঙ্গেল নিতে পারবেন, সেটও নিতে পারবেন।
সেটও নেওয়া যাবে, ওকে।
যারা হচ্ছে সেট নেবেন তাদের জন্য সুবর্ণ সুযোগ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে,
আচ্ছা, সেট নিলে 5 পিসের সেটটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
তো আমরা এখন সিঙ্গেল সিঙ্গেল প্রাইসটা বলি এবং সাইজটা বলবো।
এবং অনেকে এটা বলতে পারেন ভাই এগুলো তো কদিন পরে কালো হয়ে যাবে।
আচ্ছা,
এটা হচ্ছে ভাই ম্যাগনেট, এটা ম্যাগনেট দেখেন এখানে ধরে গেছে।
অবশ্যই
এটা হচ্ছে MS, লোয়ার উপর নিকেল করা, লোয়ারে হচ্ছে চুমুকে ধরছে।
চুমুকে ধরছে,
আর এগুলো হচ্ছে পিওর এসএস ভাই, নন ম্যাগনেট একেবারে। এই দেখেন এখান থেকে ছেড়ে দিয়ে পড়ে যাবে,
দেখেন চুমুক কিন্তু পড়ে গেছে।
সম্পূর্ণ এসএস এর এই যে পড়ে গেছে, পিওর স্টিল দিচ্ছি এটা একেবারে।
হুম হুম, চমৎকার, একদম।
এখানে দেখেন লেগে গেছে ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
তো এটার দাম হচ্ছে ভাইয়া মাত্র 450 টাকা, ছোটটা।
কতটুক সাইজ কি?
এটা হচ্ছে 400 ml। মানে আমরা এক নাম্বার থেকে বলি তাহলে সুবিধা হবে।
400 ml। কত নাম্বার দিয়ে বলি?
জি, এক নাম্বার হচ্ছে ভাই 450 টাকা। যেটা হচ্ছে 2 নাম্বার সেটা হচ্ছে মাত্র 550 টাকা।
450 টাকা। দ্বিতীয় নাম্বার, ওকে,
যে 3 নাম্বার সেটা হচ্ছে মাত্র 650 টাকা।
650 টাকা।
যেটা 4 নাম্বার সেটা হচ্ছে মাত্র 800 টাকা।
হুম, ওকে, 4 নাম্বারটা,
যেটা হচ্ছে একবারে বড় 2 কেজির সেটা হচ্ছে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
2 কেজি 1000 টাকা। চমৎকার। তবে যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে।
অবশ্যই পাঠিয়ে দিবেন আমাদের।
তো আমরা এখন বড় বড় যে ড্রামগুলো আছে এগুলো একটু দেখি।
জি, এটা তো ভাই মূলত হচ্ছে আপনারা মনে করেন যারা প্লাস্টিক ইউজ করেন, অনেকে প্লাস্টিকে বাদ দিতে রাখেন চাল ডাল, না হয় মনে করেন আপনি ওই রঙের ডাব্বাতে রাখেন, কয়েকদিন পরে চাল দাম দিয়ে কিনেন, সর্বোচ্চ ভালো চাল কোয়ালিটি চাল কিনেন, বাট কি হবে কয়েকদিন পরে পোকা ধরে ফেলে, এটা প্লাস্টিকের গন্ধ আসে।
হুম, হুম,
আটা ময়দা রাখেন, ভালো জিনিস রাখতে পারেন না ভাই। বা অনেকে পানি রাখেন, যারা হচ্ছে খামারি, অনেকে দুধ রাখেন, অনেকে গরুর খাবার রাখেন, এটার ভিতরে সবকিছু রাখতে পারবেন ভাই।
সবকিছু রাখা যাবে।
এগুলো সম্পূর্ণ 304 ফুড গ্রেড স্টিলের স্টিল।
ও, স্টেনলেস স্টিল এটা।
যদি কখনো কালার চেঞ্জ কালো হয় 100 বছরের গ্যারান্টি ভাই।
আচ্ছা আচ্ছা
কালার চেঞ্জ কালো হলে ফেরত, ঠিক আছে।
আচ্ছা, আমরা এখন যে সাইজটা বলবো সেটা কি পানির মাপে বলবো?
এটা হচ্ছে ভাই 1 নম্বর 2 নম্বর থেকে বলবো ভাই, বা আপনার কেজির ভাবে বলবো।
কি কি সাইজ আছে? 1 নম্বর, 2 নম্বর। তবে কোনটাতে কতটুকু চাউল ধরবে একটা আইডিয়া দিতে পারবে?
হ্যাঁ, ওইটা আইডিয়া দিয়ে দিব ভাইয়া, সাইজ তো বলবোই, প্লাস আইডিয়াটাও দিয়ে দিব একসাথে ভাইয়া, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই। তাহলে ছোটটা দিয়ে শুরু করব। ওকে।
তো আমরা আজকে ছোট থেকে শুরু করি।
আচ্ছা, এগুলো একটু চেক করে দেখে আমরা চুমুক দিয়ে।
এই যে ভাই চুমুক রাখছি এখানে, এই যে চুমুক রাখছি, এই যে দেখেন 304 ফুড
ম্যাগনেট দিয়ে চেক করে দেখি এগুলো স্টেনলেস স্টিল কিনা। সাইডে দেন দেখি আপাতত। এখন বোঝা যাচ্ছে সুন্দরভাবে।
পড়ে গেছে, এই ঠিক আছে, এই যে পড়ে গেছে, সম্পূর্ণ স্টিলের স্টিল।
চমৎকার চমৎকার। তো আমরা এক এক করে সাইজ প্রাইসটা বলে দিই।
এটা হচ্ছে 1 নাম্বার ভাই, এটা হচ্ছে 1 নাম্বার, এটা হচ্ছে 10 কেজির জন্য।
মানে 10 কেজি চাউল রাখা যাবে এটাতে,
10 কেজি চাল ডাল রাখা যাবে, দুই পাশে হ্যান্ডেল হবে, ধরার সুবিধা হবে, এখানে ঢাকতে ধরার সুবিধা হবে, এরকম বালতির মতো ঢাকনা হবে, ঠিক আছে।
ধরার সুবিধার্থে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তো যেটা 1 নাম্বার, এটার দাম হচ্ছে ভাইয়া মাত্র 1850 টাকা, 10 কেজি চালেরটা।
1850 টাকা 10 কেজি চাউল ধরবে এটাতে।
জি।
আচ্ছা, তারপরে দ্বিতীয় নম্বরটা,
তারপরে হচ্ছে 2 নাম্বার, এটা এই যে 2 নাম্বার এখানে লেখা আছে, কিংসের 2 নাম্বার দেওয়া আছে, স্টিকারে উঠে গেছে এখান থেকে ভাইয়া।
দ্বিতীয় নম্বর। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসুবিধা নেই।
এটা 2 নাম্বার, এটা হচ্ছে 20 কেজি।
কেজির মাপে 20 কেজি।
এই যে দেখেন ভিতরে দেখাই দেন একটু কাস্টমারকে, তারা সহজে বুঝতে পারবে সবাই।
দেখেন কত সুন্দর ফিনিশিংটা, কিন্তু অনেক সুন্দর।
জি, এটা হচ্ছে 20 কেজি ভাই, যেটা 20 কেজি, এটার দাম হচ্ছে ভাইয়া মাত্র 2450 টাকা, মাত্র 2450 টাকা।
20 কেজি 2450 টাকা।
সাথে হচ্ছে ধরার এরকম হ্যান্ডেল থাকবে প্রত্যেকটার সাথে, ঢাকনা এরকম নব থাকবে, ঠিক আছে, নব থাকবে মাত্র 2450 টাকা।
ওকে, 2450 টাকা।
তারপর হচ্ছে ভাই 3 নাম্বার, এই হচ্ছে 3 নাম্বার, এটা হচ্ছে ভাই 30 কেজি, 30 কেজি চাল ধরবে এবং আপনার পানিও 30 কেজি আসবে, দুধ রাখলে 30 কেজি আসবে, ডালও 30 কেজি আসবে, ঠিক আছে।
আচ্ছা, 3 নাম্বার সাইজ, 30 কেজি চাউল ধরবে অ্যাটলিস্ট, পানিও 30 কেজি ধরবে। ওকে ওকে,
এটার ভাই দাম হচ্ছে মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা।
3000 টাকা।
ঢাকনা থাকবে, সাথে এরকম আপনার নব থাকবে, ঠিক আছে।
ওকে,
এরপরে ফাইনালি বড় যে দুটো জাম্বু সাইজ, এটা ভাই 4 নাম্বার, এই যে দেখেন এটা হচ্ছে হ্যাঁ নাম্বার 4, এটা ভাই 40 কেজি, এটা 40 কেজি চাল ধরবে, পানিও 40 কেজি আসবে।
আচ্ছা আচ্ছা, এটা নাম্বার 4, 40 কেজি চাউল ধরবে, পানিও ধরবে 40 কেজি। ওকে,
এগুলো সম্পূর্ণ স্টিলের স্টিল, নন ম্যাগনেট দেখাই দিলাম আমি আবার। সাথে এরকম আপনার হ্যান্ডেল থাকবে, উপরে এরকম আপনার নব থাকবে, সম্পূর্ণ স্টিলের স্টিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাঙতে পারলে মরিচা পড়ো কালো হলে সম্পূর্ণ ফেরত, একেবারে গ্যারান্টি।
ফেরত। তো এটার প্রাইস কত থাকবে?
এটা হচ্ছে ভাইয়া মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
3500 টাকা। আচ্ছা,
এরপরে হচ্ছে একেবারে বিগ সাইজ, সবচেয়ে বড় জাম্বু সাইজ, এটা হচ্ছে ভাই 5 লিটার, মানে 5 নাম্বার, 5 নাম্বার 50 কেজি, 50 কেজি প্লাস আমরা 50 কেজি বলি।
সবচেয়ে বড় জাম্বু সাইজ, 5 লিটার সাইজে। ও, 5 নাম্বার সাইজ, 50 কেজি সাইজে। দেখেন কত বড়। আচ্ছা আচ্ছা,
অনেকে ভাই রেস্টুরেন্টে যারা কাচ্চিগুলো ইউজ করেন, বা যারা অনেকে মনে করেন যে চাল ডাল আটা ময়দা রাখেন না রেস্টুরেন্টগুলোতে ভাই, তো তারা মনে করেন যে অনেক সময় আপনার কিচেনে ময়লা হয়ে যায় ভাই, বস্তা রাখলে কি হয়, নোংরা আবর্জনা ময়লা তেল কেষ্টা হয়ে যায় বিভিন্ন জায়গাগুলো,
হুম। আবার দেখা যায় ইঁদুরে কাটে, তেলাপোকা ধরে।
ইঁদুরের তেলার কাটে, ভোক্তা অধিকার তো আছে ভাই, এসে আপনাকে জরিমানা করে কিচেন দেখলেই ভাই। আপনি একটা ড্রাম সেট নিয়ে আপনার কিচেনে এই ফাস্ট ফুডের কিচেন সাজায় রাখবেন, বা বড় বড় যে হোটেলগুলো আছে কিচেনটা সাজায় রাখবেন ভাই, দেখতেও স্মার্ট লাগবে, প্লাস সেফ থাকবে প্রত্যেকটা জিনিসই আপনার।
আচ্ছা। হুম, অবশ্যই অবশ্যই স্বাস্থ্যসম্মত, ভালো থাকবে।
আপনার ময়লা হইতে সমস্যা তো নাই, হ্যাঁ আপনার ছোবা দিয়ে বিম্বা দিয়ে ওয়াশ করে ফেলে আবার চকচকে হয়ে যাবে 100% ভাইয়া।
যেটা ওটা কি ওয়াশ করা যাবে? ওকে, মানে এটা হচ্ছে 50 কেজি চাউল ধরবে অথবা পানি ধরলেও কিন্তু 50 কেজি সাইজের, 5 নম্বর সাইজ।
এটা 50 কেজি, 50 কেজি আসবে, 5 নাম্বার, 5 নাম্বার, সাথে এরকম ধরা হ্যান্ডেল থাকবে, প্লাস কাভার থাকবে, বড় কাভার, ঠিক আছে জি।
আচ্ছা, এটা বড় কাভার,
দাম হচ্ছে ভাইয়া মাত্র 3800 টাকা, মাত্র 3800 টাকা।
3800 টাকা। আচ্ছা ঠিক আছে।
এবং যারা হচ্ছে মনে করেন পুরো সেট নিবেন, দাম তো এটা থাকবেই, পুরো সেট যারা নিবেন তাদের জন্য ডেলিভারি চার্জ সারা বাংলা সম্পূর্ণ ফ্রি ভাইয়া।
আচ্ছা, তাহলে কত পিসের সেট এটা?
এটা ভাই 5 পিসের সেট, 5 পিসের একটা সেট ভাইয়া, ঠিক আছে
5 পিসের সেট। ওকে, তো চমৎকার এই সেটটি বা সিঙ্গেল যারা নিবে তারা অনলাইনে কিভাবে অর্ডার করবে এবং সরাসরি দোকানে এলে?
ভাই। অনলাইন অর্ডারের নিয়ম হচ্ছে আমাদের সব লোকেশন হচ্ছে ইমন এন্টারপ্রাইজ।
ইমন এন্টারপ্রাইজ।
এটা আমি বরাবরই বলি, নতুন করে বলার কিছু নেই। ইমন এন্টারপ্রাইজ সবসময় ভালো জিনিস দেয়, ভালো দাম রাখে ইনশাআল্লাহ।
হুম হুম হুম। আমাদের এখানে অনেক ভিডিও আছে, দর্শকরা অনেক কিছু কেনাকাটা করে আপনাদের এখান থেকে, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই করে জি। ইমন এন্টারপ্রাইজ 79-80 নাম্বার দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট 14 নাম্বার গলি।
ওকে।
আমাদের এখানে হচ্ছে দুইটা ফোন নাম্বার দেওয়া থাকবে, একটা তিনটি নাম্বার দেওয়া থাকবে।
হুম হুম।
অবশ্যই যারা দোকানে এসে কেনাকাটা করতে চান, আমাদের নেটওয়ার্ক একটু কম থাকে, নেটওয়ার্ক প্রবলেম থাকে আমাদের এখানে, হ্যাঁ, অথবা টিনটিতে ফোন দিবেন, যারা দোকান লোকেশন চিনেন না ফোন দিলে আমাদের লোক যে আপনাকে নিয়ে আসবে।
আচ্ছা, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন অথবা টিএনটি নাম্বারে ফোন দিবেন, তাহলেই হবে। আচ্ছা আচ্ছা
আর যারা ঢাকার ভিতরে ঘরে বসে বা ঢাকা বাইরে থেকে অর্ডার করতে চান, তারা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে আমাদের এখানে কথা বলবেন, বলার পরে হচ্ছে মাত্র 200 টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশ মাল হোম ডেলিভারি দিতে পারবেন ভাইয়া।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। এইভাবে বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করে ফেলতে পারেন।